নমস্কার, Rupa'r Diary-তে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে হাই প্রোটিনযুক্ত একটি খাবারের রেসিপি আমি শেয়ার করছি। পুষ্টিবিদদের মতে যেসব বাচ্চাদের ওজন কমে যাচ্ছে বা বাড়ছে না, এই খাবারটি তারা যদি কম পরিমাণেও খায় তাহলে তাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং মেধার বিকাশ ঘটবে। আমি যে পুষ্টিবিদকে দেখিয়েছিলাম ওনার কথা অনুযায়ী আমি যেভাবে রেসিপিটা বানিয়ে আমার মেয়েকে খাওয়াতাম সেটাই শেয়ার করছি। আমি কড়াইতে দু টেবিল চামচ সুজি নিয়ে লো ফ্লেমে হালকা করে ভেজে নিচ্ছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে সুজিটাকে জাল দিয়ে নেব। এক বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে জলের পরিবর্তে গরুর দুধ কিন্তু অ্যাড করা যেতে পারে। জলটা ফুটে উঠেছে, আমি একটি ডিমের কুসুম ভালো করে ফেটিয়ে নিয়ে ওখানে দিয়ে দিচ্ছি। কনস্ট্যান্টলি নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এক বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে একটা গোটা ডিম অ্যাড করা যেতে পারে। সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, লবণটা কিন্তু সন্দক লবণ। এবার এই রকম ঘন অবস্থায় আমি একটা পাত্রে ঢেলে নেব। এবারে আমার মেয়ে যে দুধটা খায় সেই দুধটা দু টেবিল চামচ আমি ওতে অ্যাড করব। দিয়ে আমি রেসিপিটা রেডি করে নেব। তো এখানে ডিম দুধ দুটোই আছে। তো এক মাস এইভাবে সুজি বানিয়ে খাওয়ালে বাচ্চার পরিবর্তন কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন এক মাস পর। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।